হরে কৃষ্ণ শ্রীমদ ভগবতের দশম স্কন্ধের তৃতীয় ভাগের শ্রী বলরমের কাহিনী শ্রবণ করুন সুখদেব গোসাই বলেন নিরন্তর তার মহিমা কীর্তনকারী তার আনন্দবগ্ন সহচর বৃন্দ তারা পরিবেষ্টিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তখন গোচারণ ভূমি দ্বারা সুশোভিত পর্যায়ে প্রবেশ করলেন ভগবান কৃষ্ণ ও বলরম যখন সাধারণ গোপালকের ছদ্মবেশে বৃন্দাবনে এভাবে জীবন উপভোগ করছিলেন তখন ধীরে ধীরে গ্রীষ্ম ঋতুর আবির্ভাব হল দেহগণের পক্ষে এই ঋতুটি অত্যন্ত সুখদায়ক নয় গ্রীষ্ম সত্ত্বেও যেহেতু বলরামের সঙ্গে পরমেশ্বর ভগবান স্বয়ং বৃন্দাবনে বাস করছিলেন তাই গ্রীষ্ম বসন্তের গুণাবলীতে প্রকাশিত হয়েছিল বৃন্দাবনের ভূমি এমনই বৈশিষ্ট্য সম্পন্ন ছিল তখন বৃন্দাবনে ঝর্ণার উচ্চ ধ্বনিতে যে শব্দ আচ্ছন্ন হয়ে যেত এবং সেই ঝর্ণা থেকে উত্তর জলকণা দ্বারা নিরন্তর শিক্ত বৃক্ষরাজে সমগ্র অঞ্চলকে সুশোভিত করে তুলত বিভিন্ন ধরনের পদ্ম ও জলজ ফুলের রেণু বহনকারী বাতাস সরোবর ও প্রবাহমান নদীগুলির ঢেউয়ের উপর দিয়ে প্রবাহিত হয়ে সমগ্র বৃন্দাবনকে শীতল করে দিত তার ফলে সেখানকার আদিবাসীরা গ্রীষ্মের প্রকর সূর্য ও ঋতুকালীন দাবানল থেকে উৎপন্ন উত্তাপ ভোগ করতো না বাস্তবিক পক্ষে বৃন্দাবনে সবুজ ঘাসের প্রাচুর্য ছিল তাদের প্রবাহিত ঢেউয়ের দ্বারা গভীর নদীগুলি তাদের তীরভূমিগুলিকে শীত্ত করে তাদেরকে আর্দ্র ও কর্দমাক্ত করে তুলত তাই বিস্তুল্য প্রচন্ড সূর্যকিরণ ভূমির পাণ্ডশকে বাসভূত করতে এবং তার সবুজ ঘাসকে দগ্ধ করতে পারেনি পুষ্প সময়ের দ্বারা বৃন্দাবনের বন সুন্দরভাবে সুশোভিত হয়েছিল এবং অনেক রকম পশু ও পক্ষীর শব্দে পূর্ণ ছিল ময়ূর ও গান করছিল আর কোকিল ও সারসেরা পূজন করবেন বলে মনস্থ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোপালক ও কাবিদের দ্বারা পরিবেষ্টিত হয়ে শ্রী পররামের সঙ্গে বাসে বেড়াতে বেড়াতে বৃন্দাবন বনে প্রবেশ করলেন ময়ূর পুচ্ছ মালা ফুলের গুচ্ছ ও বর্ণময় খনিজ দ্রব্য সহ কচি পাতার দ্বারা নিজেদের সুশোভিত করে বলরাম ভগবান শ্রীকৃষ্ণ তাদের গোপসকরা পরস্পর যুদ্ধ ও গান করেছিলেন যখন কৃষ্ণ নৃত্য করছিলেন তখন কোনো কোনো করে এবং কেউ কেউ বাসি করতাল ও সিংহ করেছিলেন আর অন্যরা সকলে তার নৃত্যের প্রশংসা করেছিলেন হে রাজেন নটগণ যেমন অন্য নটের স্তুতি করে ঠিক তেমনই দেবতারা গোপ সম্প্রদায় সম্প্রদায়ভুক্তরূপে ছদ্মবেশে তারা নিজেদেরকে গোপন করেছিলেন এবং গোপালক রূপে আগির্ভূত ভগবান শ্রীকৃষ্ণ ও বলরামের স্তুতি করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ও বলরাম তাদের গোপ বালক সভাগণের সঙ্গে ঘুরপাক খাওয়া লম্প প্রধান নিক্ষেপ চরমারা টেনে নেওয়া ও যুদ্ধের দ্বারা খেলা করতেন কখনো কখনো কৃষ্ণ ও বলরাম বালকদের মাথায় চুল ধরে টানতেন হে মহারাজ অন্য বালকেরা যখন নৃত্য করছিলেন তখন কৃষ্ণ ও বলরাম কখনো কখনো গান ও বাদ্যযন্ত্র দ্বারা তাদের সঙ্গে সঙ্গত করতেন এবং কখনো কখনো দুই প্রভু বালকদের খুব ভালো খুব ভালো বলে প্রশংসা করতেন কখনো কখনো গোপ বালকেরা অথবা কুম্ভ ফলের দ্বারা এবং কখনো বা হাত ভর্তি আমলকি ফলে তারা খেলা করতেন অন্য সময়ে তারা পরস্পরকে ছোঁয়াছুই অথবা কানামাছি আদি দিতে খেলা করতেন এবং কখনো তারা পশুপক্ষীর অনুকরণ করতেন তারা কখনো ব্যাঙের মতো চতুর্দিকে লম্ফ প্রদান করতেন কখনো বা নানাবিধ উপহাসে তারা ক্রীড়া করতেন আবার কখনো বা দোলনায় চড়তেন এবং কখনো বা রাজার অনুকরণ করতেন এভাবেই কৃষ্ণ ও রাম বৃন্দাবনের নদী পর্বত উপত্যকা উপবন গুঞ্জবন ও সরোবরে ভ্রমণ করে সমস্ত রকমের লৌকিক ক্রীড়াসমূহ খেলা করতেন রামকৃষ্ণ ও তাদের গোপসভারা যখন এভাবে বৃন্দাবনে বনে গোচারণ করছিলেন তখন তাদের মধ্যে পোলম্বাস প্রবেশ করলো কৃষ্ণ ও বলরামকে অপহরণ করার উদ্দেশ্যে সে এক গোপাল রূপ ধারণ করলো যেহেতু দশার বংশে আবির্ভূত ভগবান শ্রীকৃষ্ণ সর্বদর্শী তাই তিনি জানতে পেরেছিলেন যে কে ছিল তবুও তাকে কিভাবে হত্যা করা যায় সেই কথা গুরুত্ব সহকারে চিন্তা করে ভগবান অসুরকে সখারূপে গ্রহণ করার ভান করলেন কিরার সব কৃষ্ণ তখন গোপালকগণকে একত্রে আহ্বান করে বললেন হে গোপ বালকগণ চলো এখন আমরা নিজেদের দুটি সমান ভাগ করে নিয়ে খেলা করি গোপ বালকগণ কৃষ্ণ ও বলরামকে দুটি দলের নেতা নির্বাচিত করলেন বালকগণের কেউ কেউ কৃষ্ণের পক্ষে এবং অন্যরা বলরামের পক্ষে যোগদান করলেন বালকগণ বহনকারী ও আরোহীন সম্পর্কিত নানাবিধ ক্রীড়া করতেন এ সমস্ত ক্রীড়ায় বিজয়ীরা পরাজিতদের পিঠে আরোহণ করতেন এবং পরাজিতরা বিজয়ীদেরকে বহন করতেন এভাবেই একে অপরকে বহন করে ও বাহিত হয়ে এবং সেই সঙ্গে গোচারণ করতে করতে বালকগণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করে ভান্ডিরকনাম বটবৃক্ষের দিকে গমন করলেন হে মহারাজ পরীক্ষিত যখন বলরামের পক্ষেও শ্রীদাম বিষব ও অন্যেরা এই সমস্ত খেলায় জয়ী হতেন তখন কৃষ্ণ ও তার পক্ষে বালকেরা তাদের বহন করতেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরাজিত হয়ে সিদামাকে বহন করেছিলেন ভদ্রসেন বিষককে বহন করেছিলেন এবং প্রলম্ব রবীন্দ্রনন্দন বড়রামকে বহন করেছিলেন শ্রীকৃষ্ণকে অপরাজেয় বিবেচনা করে সেই দানুশ্রেষ্ঠ কুলম্ব রংকে বহন করে অত্যন্ত দ্রুত বেগে যেখানে তার আরোহীকে অবতরণ করার কথা ছিল তার থেকে দূরে প্রস্থান করল সেই মহা অসুর রংকে বহন করতে থাকলে তিনি প্রকাণ্ড সুমেরু পর্বতের মতো ভারী হয়ে উঠলেন আর কুলম্ব গতিরুদ্ধ হতে বাধ্য হল তারপর সে তার আসল মূর্তি ধারণ করল স্বর্ণময় অলঙ্কার দ্বারা আচ্ছায়িত হওয়ায় সেই উজ্জ্বল দেহটি চন্দ্রবহনকারী ও বিদ্যুৎ চমকানো মেঘের মতো বলে মনে হচ্ছিল ফলধার বলরাম যখন প্রদীপ্ত নয়ন জ্বলন্ত কেশ ধ্রুকুটিত সংলগ্ন উগুরতন্ত সকল এবং বলয় কিরিট কুণ্ডল প্রভায় বিচিত্র আকাশ আকাশচারী সেই দানবের বিশাল দেহকে দর্শন করলেন তখন ভগবান ভীত হয়েছিলেন বলে মনে হচ্ছিল প্রকৃত অবস্থা স্মরণ করে নির্ভীত বলরাম হৃদয়ঙ্গম করলেন যে সেই অসুরটি তাকে অপহরণ করার চেষ্টা করে তাকে তার সঙ্গীদের কাছ থেকে দূরে নিয়ে এসেছে ভগবান তখন ক্রধান্বিত হয়ে দেওরাজ ইন্দ্র যেমন তার দ্বারা পর্বতকে আঘাত করেন তেমনভাবেই তার দৃঢ় মুষ্টি দ্বারা অসুরের মস্তকে আঘাত করলেন এভাবেই পররামের মুষ্টি দ্বারা আঘাত হয়ে পলম্বের মস্তক তিন্ন হলো ঔষড়টি মুখ দিয়ে রক্ত বমন করে তার সকল চেতনা হারালো এবং তারপর ইন্দ্রের পর্যায়ে দ্বারা বিধ্বস্ত কোনো পর্বতের মতো বিকট শব্দ করতে করতে সে প্রাণহীন হয়ে ভূমিতে পতিত হল কীভাবে পরশে পররাম পলম্বাসুরকে বধ করেছিলেন দেখে গোপ্যোপকরণ অত্যন্ত আশ্চর্যজনিত হয়ে সাধু সাধু রব করলেন সকল প্রশংসার যোগ্য সেই বলরামকে তারা প্রচুর আশীর্বাদ প্রদান করে তার প্রশংসা করলেন প্রেমের দ্বারা তাদের চিত্ত আবিভূত তাই তারা তাকে আলিঙ্গন করলেন যেন তিনি মৃত্যু থেকে ফিরে এসেছেন পাবি পলম্বাসুর নিহত হলে দেবতাগণ অত্যন্ত সুখ অনুভব করে শ্রী বলরামের ওপর পুষ্পমাল্য বর্ষণ করলেন এবং সাধু সাধু বলে তার কার্যের প্রশংসা করলেন এটি শ্রীমাদ ভগবতের দর্শন শ্রী বলরামের পলম্বাসুর বলনম অষ্টাদশ সপ্তাহে কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়চরণরবিন্দ ভক্তিভান স্বামী প্রের দীনহীন দাসবৃন্দকেত অনুবাদ সমাপ্ত হল হরে কৃষ্ণ